আসসালামু আলাইকুম, Ohayo Japan YouTube channel আপনাদের সবাইকে স্বাগতম। আমি প্রতি উইকলি একটা কমেন্ট ভিডিও বানানোর ট্রাই করি এবং আমি গত সপ্তাহে ব্যস্ততার কারণে বানানো হয় নাই, সো এই সপ্তাহে দিচ্ছি। যে ভাইয়ারা আপুরা যারা আপনারা কমেন্ট করেছেন, আমি চেষ্টা করব সেই কমেন্টগুলোর পারফেক্ট answer করতে। আমি আজকে যে উইকলি কমেন্টগুলো answer করব সেগুলো হচ্ছে যে শর্ট কমেন্টগুলোর আমি answer এখানে দিয়ে দিব, আর যেগুলোকে ডিটেলে বলা দরকার আমি প্রত্যেকটা কমেন্টসেরই আলাদা আলাদা করে ভিডিও বানানোর ট্রাই করব। তো পাশে থাকবেন। চলুন আমরা কমেন্টগুলো দেখি। কমেন্টগুলো হচ্ছে, ফার্স্ট কমেন্ট হচ্ছে সবুজ ভাইয়া, সবুজ বিশ্বাস, উনি কমেন্ট করছেন যে বৌদ্ধদের সম্পর্কে একটা ভিডিও দেওয়া দরকার। আসলে ভাই দেখেন, আসলে কোনো ধার্মিক ভিডিও আমি করব না, ধর্ম নিয়ে আলোচনা করার জন্য আমি কোনো ধরনের ভিডিও বানাবো না, কারণ প্রত্যেকটা ধর্মই হচ্ছে সবার, যার যার ধর্ম তার তার কাছে অনেক বড় কিছু। সো ধর্ম নিয়ে কোনো ধরনের আলোচনা না করাই ভালো। আরেক ভাইয়া, আরেক আপু কমেন্ট করছে যে Japan এ থাকলে যে বেনিফিট, Living বেনিফিট এবং স্টুডেন্টের যে বেনিফিট, এটা নিয়ে একটা ভিডিও দেওয়ার জন্য। আমি এটার শর্ট কোনো answer দেই না, আমি জাস্ট ওকে বলে দিচ্ছি। আমি অবশ্যই এটা নিয়ে একটা ভিডিও বানানোর ট্রাই করবো। এটা নিয়ে শর্ট করে বলার ওভাবে চান্স নাই, এটা নিয়ে বড় ধরনের একটা ভিডিও করতে হবে, মিনিমাম 5-7 মিনিট লাগবে ডিটেলসে যদি বলতে চাই। তো আমি অবশ্যই সেটা নিয়ে কমেন্ট করার ট্রাই করব। আচ্ছা, তারপরে আমরা যদি নেক্সট কমেন্টে যাই, নেক্সট কমেন্টে বলছে যে ভাই আমার 41 বছর বয়স, আমি Japan এ job ভিসায় কি যেতে পারবো কিনা? অবশ্যই Japan এ job ভিসায় আসার সময়সীমা হচ্ছে 59 বছর। আপনি 59 বছর পর্যন্ত Japan এ job ভিসায় অ্যাপ্লাই করতে পারবেন, এটা কোনো সমস্যা না। আরেক ভাই বলছেন নিলয় মিজান ভাই বলছেন যে ইন্টারন্যাশনাল সার্ভিস visa যেটা, এটা নিয়ে একটা ভিডিও মেকিং করার জন্য। অবশ্যই আমি এটা নিয়ে ভিডিও করব, রিসেন্টলি করব। ভালো থাকবেন, আমি অবশ্যই এটা নিয়ে একটা ডিটেলসে আলোচনা একটা ভিডিও করব। ইন্টারন্যাশনাল জবের স্যালারিগুলো কেমন হয়, এটা শর্ট answer করা যায়, কারণ ইন্টারন্যাশনাল job যেগুলো, আমরা যেগুলোকে ইন্টারন্যাশনাল job বলে থাকি, job visa, titp অথবা ssw, দুইটা ভিসাই Japan এ এখন রানিং আছে। দুইটা ভিসার ক্যাটাগরি অলমোস্ট একই রকমই, তেমন একটা পরিবর্তন নাই। তো এটার স্যালারি, স্টার্টিং স্যালারি 18 মান, জাপানি ইয়েনে 1,80,000 ইয়েন থেকে এটা স্টার্ট হয়। এখান থেকে স্টার্ট হয়ে এখন কোন কোম্পানি আপনাকে কত দিবে এটা সেটার উপর ডিপেন্ড করে। তবে স্টার্টিং স্যালারি 18 মান ইয়েন থেকে শুরু হয়। আরেক ভাই বলছে যে সিভিল ইঞ্জিনিয়ারিং নিয়ে একটা যদি ভিডিও চাই, অবশ্যই সিভিল ইঞ্জিনিয়ারিং নিয়ে আমি একটা লং ভিডিও দিব ইনশাল্লাহ, সেখানে আপনি ডিটেল পেয়ে যাবেন। তবে এতটুকু বললাম যে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের চাহিদা Japan এ আছে, খুব ভালো চাহিদা আছে, যেটাকে আমরা রোডস অ্যান্ড হাইওয়ে বিল্ডিং স্ট্রাকচার যে জবের কনস্ট্রাকশন যে ভিসাগুলো, এগুলো এই সিভিল ইঞ্জিনিয়ারিং ভিসার আওতায় পড়ে। সো এটা ভালো চাহিদা আছে। লিওন সরকার নামে এক ভাই কমেন্ট করছে যে ভাই বাংলাদেশ থেকে ডিরেক্টলি Japan এর কোনো ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করা যায় কিনা এবং অ্যাপ্লাই করলে কি সেটার ল্যাঙ্গুয়েজ স্কোর ন্যূনতম কত লাগবে। বাংলাদেশ থেকে প্রথমত আপনি এসএসসি, এইচএসসি, ডিপ্লোমা বা বাংলাদেশি University শেষ করে আপনি ডিরেক্টলি Japan ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে পারবেন না, এটা খিনসি। আপনাকে Japan ইউনিভার্সিটিতে পড়তে হলে প্রথমে Japan আসতে হবে, আসার পরে Japan এর ল্যাঙ্গুয়েজের উপর আপনাকে ল্যাঙ্গুয়েজ কোর্স করতে হবে, দেন একটা নির্দিষ্ট ল্যাঙ্গুয়েজ ওরা যেটা ডিমান্ড করে, কিছু কিছু University N3-তে প্রিফার করে, কোনো কোনো University N2-তে যায়, আবার কেউ N1 ছাড়াও নেয় না। সো এটা ডিপেন্ড করবে সেই school বা ইউনিভার্সিটির উপরে। বাংলাদেশ থেকে ডিরেক্টলি অ্যাপ্লাই করা যায় না, লেভেলটাও এখানে এক এক University এক এক রকম হয়ে থাকে। তবে ডিরেক্টলি ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করা যায় যারা পিএইচডি হোল্ডার, পিএইচডি করতে আসে বা হায়ার স্টাডি করতে আসে, তাদের ক্ষেত্রে সেটা সম্ভব। তবে সেটা নিয়েও আমি একটা ডিটেল ভিডিও বানানোর ট্রাই করবো ইনশাল্লাহ, সে ভিডিও থেকে আপনারা ডিটেল জানতে পারবেন। আরেক ভাই কমেন্ট করছেন, নাম হচ্ছে আরাফ হোসেন, উনি বলছে যে ভাই ইন্টারন্যাশনালি ইমিগ্রেশন থেকে, উনি বোঝাইতে চাইছে এটা যে আমরা যে ল্যাঙ্গুয়েজ কোর্সের জন্য বা স্কুলের জন্য যে পেপারসগুলো জমা দেই Japan এ স্টুডেন্ট ভিসার জন্য, তো সেই ক্ষেত্রে ইমিগ্রেশন থেকে কোনো ধরনের কল আসে কিনা। এটা হচ্ছে কি জানেন, এটা ডিপেন্ড করে হচ্ছে সম্পূর্ণ ইমিগ্রেশনের উপরে। এখন ইমিগ্রেশন যদি মনে করে যে আপনাকে কল করা উচিত, কল করা প্রয়োজন, তবে সেই ক্ষেত্রে তারা করে, আর যদি মনে না করে সেই ক্ষেত্রে করে না। তবে এটা কল যে করে এটার চান্সটা খুবই কম, 1-2% এর বেশি না, কারণ ইমিগ্রেশন জানে যে আপনি ল্যাঙ্গুয়েজে তাদেরকে আনসার করতে পারবেন না। হ্যাঁ, তো ইংলিশে তারা এটা নিয়ে টুকটাক কথা বলতে চায়, কিন্তু এটা পার্সেন্টেজটা খুবই কম। কিন্তু আমি সাবধান করে দিচ্ছি, অসাধু সবাই না, অসাধু কিছু মানুষ আছে যারা স্টুডেন্টের বিজনেস করে বাংলাদেশে, তারা এইটাকে একটা ভয় ক্রিয়েশন করে মানুষের মধ্যে ঢুকায় দেয় যে ইমিগ্রেশন থেকে ফোন দিবে, ফোন দিয়ে আপনাদেরকে প্রশ্ন করবে, সঠিক অ্যান্সার না দিতে পারলে, ঠিকঠাক অ্যান্সার না দিতে পারলে ভিসাটা রিজেক্ট হইতে পারে। এটা কারা করে? যারা অসাধু। ধরেন আপনার থেকে বড় একটা অ্যামাউন্ট নিছে, হয়তো বা পরে তারা নিজেরাই কল দিল, জাপানিজে আলোচনা করলো বা ইংলিশে টকিং করলো, আপনার কোনো একটা ভুল নিয়ে আপনার সাথে কথা হয়েছে, ভালোই হোক আর খারাপই হোক, মানে কোনোভাবে আপনাকে সে বোঝানো ট্রাই করলো, Japan থেকে কল আসছে, ইমিগ্রেশন থেকে কল আসছে, আপনাকে রিজেকশন করছে সেখান থেকে, মানে সে এটা আত্মসাৎ করার জন্য করছে। তো এই জিনিসটাতে এতটুকু মাথায় রাখবেন যে ইমিগ্রেশন থেকে কল আসে না, ডিরেক্টলি আপনাদের কোনো নাম্বারেই কল আসে না। আমি কখনো শুনি নাই যে ডিরেক্ট ইমিগ্রেশন থেকে কল আসে। যদি ইমিগ্রেশন থেকে ফোন আসেও, আপনার কোন ইমিগ্রেশন থেকে আসছে, কোন সিটি থেকে আসছে, কোন প্রিফেকচার থেকে আসছে, হ্যাঁ, ওইটা কলের সাথে লেখা আসবে। যাদের হয়তোবা osaka থেকে আসলে লেখা উঠবে যে Japan osaka, nagoya থেকে আসলে Japan nagoya, Tokyo থেকে আসলে আসবে টোকিও, লেখা আসবে। সো আপনারা তখন সেটা বুঝে যাবেন যে এটা Japan থেকেই আসছে। আর জাপানি নাম্বার আপনি দেখলেই বুঝতে পারবেন। আর যদি সেটা বুঝতে না পারেন, নাম্বারটা কপি করে সাফারিতে যান বা গুগলে যান, যেখানে যান না কেন আপনি গুগলে এটা দিয়ে দিলেই ডিটেলস চলে আসবে যে নাম্বারটা কোন দেশের, কোন কান্ট্রির, কোথা থেকে আসছে, সব ডিটেলস চলে আসবে। আরেক ভাই কমেন্ট করছে রাফিউর হোসেন, আচ্ছা ভাই মাফ করবেন স্মোকিং সিগারেটের প্রাইস নিয়ে। এটা আসলে উনি দুষ্টামি করছে কিনা আমি জানি না, তারপরও বলি, Japan এ স্মোকিং যারা করে এখানে তাদের জন্য একটু বেশি ভার পড়ে যাবে, কারণ সিগারেটের দামটা শুরু হয় এখান থেকে 430 ইয়েন থেকে 600 ইয়েন পর্যন্ত। এক ভাই বলছে যে ভাই আমি 2025 সালে osaka সিটিতে ল্যাঙ্গুয়েজ স্কুলে অ্যাপ্লাই করছি, ভালো হবে কিনা? হ্যাঁ অবশ্যই osaka তো ভালো, osaka, Tokyo, nagoya, হ্যাঁ এগুলো বড় বড় ইমিগ্রেশন, এখানে মানুষ প্রচুর ইমিগ্রেন্ট থাকে, সো এখানে অনেক ঘিঞ্জি, এখানে জবেরও অনেক সুযোগ আছে, বাসাটা সব কিছু ঠিকঠাক মতো পাবেন এবং প্রচুর জবের চাহিদা আছে, মানুষও প্রচুর বাঙালিও পাবেন, কোনো সমস্যা হওয়ার কথা না। ব্যাংক স্টেটমেন্ট ভাই এটা দিলে সমস্যা হবে কিনা? না, আমি আবারও বলি, এটা নিয়ে আমি ডিটেল ভিডিও দিব, তবে ব্যাংক স্টেটমেন্ট সবসময় ট্রাই করবেন নিজের বাবা মা ভাই বোন ব্লাড কানেকশন, যাদের সাথে ব্লাড কানেকশন আছে এদেরগুলা দেওয়ার ট্রাই করবেন, এদেরগুলা বেশি কার্যকরী হয়। আপনি মামা খালু চাচা আশপাশের মানুষজন নিতে পারবেন, আত্মীয় স্বজনে নিতে পারবেন, কিন্তু ব্লাড কানেকশন হলে এটা সবচেয়ে ভালো হয়। কিয়োতো কেমন হবে? এক ভাই বলছে কিয়োতো কেমন হবে? কিয়োতো অনেক বড় শহর, কিয়োতো Japan এর আর চার পাঁচটা পুরান সিটির মধ্যে কিয়োতো অনেক পুরান, এবং কিয়োতে গেলে আপনি Japan এর অরিজিনাল যে ভাইবটা সেটা পাবেন। Japan এ কিয়োতো নাম করা, এবং আপনি কিয়োতোতে job সুযোগ সুবিধা অনেক ভালো পাবেন, পার্ট টাইম job সুযোগ সুবিধা খুবই ভালো পাবেন। অক্টোবর সেশনে টোকিওতে অ্যাপ্লাই করেছি, কেমন হবে? হ্যাঁ টোকিও তো বরাবরই ভালো, টোকিওতে মানুষের চাহিদা অনেক বেশি, মানুষের চাপও অনেক বেশি। তবে এখন টোকিওর মেয়র থেকে যেই রিসেন্টলি নিউজ আসছে যে এখন মানুষ এত বেশি হয়ে গেছে যে এখানে job সংকট দেখা দিচ্ছে, বাসা সংকট দেখা দিচ্ছে। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে আপনারা চাইলে একটু আউটসাইডে ট্রাই করতে পারেন, আউটসাইডগুলো দেখতে পারেন, এগুলোতে প্রচুর মানুষের চাহিদা রয়েছে। টোকিওতে সবাই ভিড় জমায়, সো টোকিওটা আমার ব্যক্তিগত ধারণা থেকে আমি বলতে পারি যে টোকিও আউটসাইড হলে সবচেয়ে ভালো হয়। তবে টোকিও খারাপ না, সবাই করে খাচ্ছে না, আপনার রিজিক যেখানে আছে সেখানে তো হবে ইনশাল্লাহ, এটা কোনো প্রবলেম না। আরেক ভাই বলছে আরাফ হোসেন, উনি আবার বলছে যে ভাই 10 লাখ টাকা সেভিংস আছে, 12 লাখ, 10 থেকে 12 লাখ টাকা একটা সেভিংস অ্যাকাউন্ট আছে, যে সেটা নিয়ে উনি জমা দিতে চাচ্ছে, এরকম কিছু একটা বলছে। তো এটা নিয়ে সমস্যা না, আপনার ফ্যামিলির যদি কোনো ধরনের সেভিংস অ্যাকাউন্ট থাকে, আমি বারবার বলছি যে ব্লাড কানেকশন যদি থাকে আপনার বাবা মা ভাই বোন, এদের অ্যাকাউন্ট দিবেন। যদি আত্মীয়টা আপনি 20 লাখ দেখান, বাবা মা বা ব্লাড কানেকশন যারা, এদেরটা যদি আপনি 10-12 লাখ দেখান, সেই 20 লাখ টাকা থেকে 10-12 লাখ টাকার যেই অ্যাকাউন্টটা ওইটা বেশি কার্যকরী হবে। সো আমি মনে হয় বোঝাইতে পারছি। তারপরে এটা নিয়ে আমি ডিটেইলে একটা ভিডিও দিব ইনশাল্লাহ। আরেক ভাই বলছে যে ব্যাংকের উইথড্র, তারপরে হচ্ছে ডিপোজিট, এটা কীরকম ভাবে করব। এটা আসলে এইভাবে বললে আপনি বুঝবেন না, তবে এটা নিয়ে আমি অবশ্যই বড় ধরনের একটা ভিডিও দেওয়ার ট্রাই করব, সেখানে আপনি দেখে নিলে খুব ইজি হবে আপনার জন্য। আরেকবার বলছে সিওই আসার আগে স্কাইপি টেস্ট, আচ্ছা বুঝতে পারছি, আপনি সিওই এর আসার আগে যে স্কাইপি টেস্টটা হবে সেই সময়কালে কোনো ধরনের ব্যাংকের স্টেটমেন্ট দিতে হবে কিনা? অবশ্যই দিতে হবে, কারণ যেহেতু school আপনার সিওই নিবে, স্কুলকে প্রথমে একটা সফট কপি দিতে হবে, তারা সেটা দেখে আপনার থেকে স্কাইপি টেস্ট নেবেন যে আপনি এলিজিবল কিনা বা আপনি ওই সেই স্কুলের খরচ দিতে পারবেন কিনা। আর এক ভাই বলছে ম্যাক্সিমাম স্টুডেন্টেরই তো ফেক ব্যাংক স্টেটমেন্ট থাকে। হ্যাঁ, যাদের ফেক দিয়ে করে তারা তো ফেক দিয়েই করে, তবে আমি বলবো যে সবসময় সৎ থাকবেন, অনেস্ট থাকবেন, ইনশাল্লাহ এটার রেজাল্ট ডিফারেন্ট হয়, এটা বরকত অনেক বেশি। সো ফেক করার কোনো কিছু নাই, আপনি দরকার হলে 2 বছর পরে আসেন, কিন্তু অরিজিনালি করেন। আরেকজন বলছে যে এজেন্সি যদি 30,000 টাকা দেয় তাহলে ওনারা ব্যাংক স্টেটমেন্ট ম্যাক করে দিবে। ভাই বাংলাদেশে 10,000 থেকে 30,000 50,000 খরচ করলে বাংলাদেশে ব্যাংক স্টেটমেন্ট এগুলো অনেকে ম্যাক করে দেয়। তবে সবসময় মনে রাখবেন যে ডুপ্লিকেট কোনো কিছুই সাফল্য বয়ে আনতে পারে না। সো আপনি অরিজিনালি থাকেন, মানুষের 20 লাখ না নিয়ে আপনি নিজের 5 লাখ দেখান, এটাই সবচেয়ে বেস্ট আমি মনে করি। আরেক ভাই কমেন্ট করছে যে ভাই Japan আসার আগে ল্যাঙ্গুয়েজ স্কিল কত লাগবে? মিনিমাম ন্যূনতম N5 লাগবে, ন্যূনতম N5 হইলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। তবে আপনার N5 যদি নাও থাকে আপনি অ্যাপ্লাই করতে পারবেন, কিন্তু অবশ্যই অবশ্যই এম্বাসি ফেসের সময় আপনাকে N5টা নিয়ে যেতে হবে এবং এটা নিয়ে গেলে আপনার জন্য এক্সট্রা বেনিফিট থাকবে, অন্যভাবে দেখা হবে এটাকে। আর একজন কমেন্ট করছে যে ভাই পিআর Japan এ কতদিনের মধ্যে পাওয়া যায়? পিআর আপনাকে Japan এ থাকতে হবে 5 বছর, সবকিছু মিলে 3 বছর job ভিসায়, এবং সেই 3 বছরে আপনার ট্যাক্স পেয়ার থাকতে হবে, তাহলে আপনি অ্যাপ্লাই করার জন্য এলিজিবল থাকবেন। এবং অবশ্যই আপনার ভিসাটা ওই সময় যখন অ্যাপ্লাই করবেন তখন যেন 3 বছরের অধিক থাকে। আজকে ছিল আমার এই উইকলি কমেন্টের answer. আমি এখানে অনেক কমেন্টই তো বাদ পড়ে গেছে, তবে আমি শর্ট কমেন্টগুলো এখানে answer করছি, যে বড় যে কমেন্টগুলো করছেন যারা যারা করছেন আমি সেটা ডিটেল একটা একটা করে ভিডিও মেকিং করে করে দেওয়ার ট্রাই করবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।